আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের ব্যবহারিক পরীক্ষার তারিখ প্রকাশ করেছে এইমাত্র। আপনারা যারা এখনও জানেন না যে আপনাদের ব্যবহারিক পরীক্ষাটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। ভূমির রেকর্ড ও জরিপ অধিদপ্তর তাদের অফিসিয়াল ওয়েবসাইটে জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যারা লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়েছে তাদের ব্যবহারিক পরীক্ষার তারিখ প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ তথ্যগুলো আপনাদের মাঝে উপস্থাপন করব, তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, একটি সেকেন্ডও স্কিপ করবেন না। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন শুরু করা যাক। ভিডিও ডেসক্রিপশন বক্সে এই যে ব্যবহারিক পরীক্ষার তারিখ সম্পর্কিত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তার পিডিএফ লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কটিতে ক্লিক করবেন, সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে গত ১১ অক্টোবর ২০২৫ তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষার নিম্নোক্ত তারিখ ও সময়সূচি অনুযায়ী ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের পুরাতন ভবন দ্বিতীয় তলা প্রশিক্ষণ একাডেমির কম্পিউটার ল্যাবে অনুষ্ঠিত হবে। উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বর নিম্নে উল্লেখ করা হলো। আপনারা সুন্দর করে দেখতে পাচ্ছেন প্রথমে যে পদ রয়েছে ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর। পরীক্ষাটি ৩১ অক্টোবর ২০২৫ তারিখ শুক্রবার সকাল ১০টায় কিন্তু শুরু হবে। যে সকল প্রার্থীরা ৩১ অক্টোবর ২০২৫ তারিখে অংশগ্রহণ করবে তাদের কিন্তু সুন্দর করে রোল নম্বর দেওয়া রয়েছে, যেখানে অংশগ্রহণ করবে সর্বমোট কিন্তু ৮০ জন পরীক্ষার্থী। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা ১ নভেম্বর ২০২৫ তারিখ শনিবার সকাল ১০টা হতে দুপুর ১২টা পর্যন্ত কিন্তু চলবে। এই যে সকাল ১০টা হতে দুপুর ১২টা পর্যন্ত যে সকল প্রার্থীরা অংশগ্রহণ করবে তাদের রোল নম্বর এখানে দেওয়া রয়েছে। সর্বমোট ৮০ জন পরীক্ষার্থী ১ নভেম্বর ২০২৫ তারিখ রোজ শনিবার সকাল ১০টা থেকে দুপুর ১২টার মধ্যে এদের কিন্তু ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ব্যবহারিক পরীক্ষা ১ নভেম্বর ২০২৫ তারিখ শনিবার দুপুর ১২টা থেকে ২টা পর্যন্ত যাদের অনুষ্ঠিত হবে তাদের তালিকাটি এখানে প্রকাশ করেছে। এইখানে সর্বমোট ৮০ জন পরীক্ষার্থী রয়েছে যারা লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়ে ব্যবহারিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছেন। এবার আসুন স্ক্রল করলে নিচের দিকে আরও বেশ কয়েকটি সময় উল্লেখ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ১ নভেম্বর ২০২৫ তারিখ শনিবার বিকাল ৩টা থেকে বিকাল ৫টা পর্যন্ত আরও যে ৮০ জন প্রার্থী অংশগ্রহণ করবে তাদের একটি তালিকা কিন্তু প্রকাশ করা হয়েছে। অর্থাৎ একদিনে তিনটি ধাপে কিন্তু ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনি কোন ধাপে রয়েছেন তা অবশ্যই জেনে নিয়ে সেই সময় পরীক্ষার কেন্দ্রে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে ২ নভেম্বর ২০২৫ তারিখ রোজ রবিবার সকাল ১০টা হতে দুপুর ১২টা পর্যন্ত যে সকল প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের তালিকা এখানে রয়েছে। এখানে কিন্তু ৮০ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করবে। এরপরে ওই দিন অর্থাৎ ২ নভেম্বর ২০২৫ তারিখ রোজ রবিবার দুপুর ১২টা হতে দুপুর ২টা পর্যন্ত অংশগ্রহণ করবে কিন্তু আরও ৮০ জন পরীক্ষার্থী যাদের কিন্তু সম্পূর্ণরূপে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বশেষ যে তালিকা প্রকাশ করা হয়েছে ২ নভেম্বর ২০২৫ তারিখ বিকাল ৩টা হতে বিকাল ৫টা পর্যন্ত অংশগ্রহণ করবে সর্বশেষ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ৬১ জন পরীক্ষার্থী যাদের ব্যবহারিক পরীক্ষা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীদের মূল প্রবেশপত্রের রঙিন কপি সহ যথাসময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। আপনারা বুঝতে পারছেন আপনাদের কিন্তু এই যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পুরাতন ভবন দ্বিতীয় তলা প্রশিক্ষণ একাডেমির কম্পিউটার ল্যাবে। আশা করি সেই অনুযায়ী নির্দিষ্ট স্থানে আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে অর্থাৎ যেদিন আপনার পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, পরীক্ষাটি সর্বমোট এই যে ব্যবহারিক পরীক্ষা ৩ দিন ব্যাপী অনুষ্ঠিত হবে। তার প্রথম দিন ৩১ নভেম্বর ২০২৫ তারিখ, এরপরে অনুষ্ঠিত হবে ১ নভেম্বর ২০২৫ তারিখ এবং সর্বশেষে অনুষ্ঠিত হবে ২ নভেম্বর ২০২৫ তারিখ। আশা করি নির্দিষ্ট সময় নির্দিষ্ট স্থানে আপনারা উপস্থিত হয়ে আপনার ব্যবহারিক পরীক্ষায় কৃতকার্য হবেন এবং এরপরে আপনারা কিন্তু মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হবেন। আপনারা চাইলে ভিডিওর এই অংশ থেকে খুব সহজে একটি স্ক্রিনশট নিতে পারেন। এটা হলো প্রথম পেজ, এটি হলো দ্বিতীয় পেজ এবং এটি হলো তৃতীয় পেজ। আপনারা সকলেই জানেন যে ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু এই যে ব্যবহারিক পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে সেই সম্পর্কিত লিঙ্ক দেওয়া রয়েছে। লিঙ্কটিতে ক্লিক করলে আপনারা সরাসরি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন এবং পিডিএফ ফাইলটি ওপেন হবে, চাইলে তা ডাউনলোড করে সেভ করে রাখতে পারেন। আপনাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হবে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের ব্যবহারিক পরীক্ষার ফলাফল সম্পর্কিত। দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি এবং Mominul Content ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।